আমি পদ্মজা পর্ব ছাপান্ন লেখিকা ইলমা বেহেরোজ। গল্প পাঠে আমি অররা ইসলাম সুষ্ঠুভাবে হেমলতার মৃত্যুবার্ষিকীর মিলাদ সম্পন্ন হয় বিকেলে মোরল পরিবারের সদস্যরা একসাথে আটপাড়ার মসজিদের সামনে এসে দাঁড়ায় সাথে বৃদ্ধা মঞ্জুরা ও হিমেল রয়েছে মসজিদের কবরস্থানের পাশাপাশি শুয়ে আছেন মোরশেদ হেমলতা ও পারিজা কবরের কাছে আসা নিষেধ বলে মেয়েরা দূর থেকে দুই চোখ ভরে তিনটি কবর দেখছে আর চোখের জল বিসর্জন দিচ্ছে মৃত্যুর এতগুলি বছর পেরিয়ে গেছে তবু কবরের সামনে এসে দাঁড়ালে বুকে এত কষ্ট হয় কাছের মানুষের মৃত্যু হচ্ছে ভয়ানক নাম এই বিষ যারা পান করেছে তারাই জানে কষ্টের মাত্রা সে চোখের জলে স্নান করছে পদ্মা ছল ছল চোখে তাকিয়ে আছে কবরগুলোর দিকে মা নামক মমতাময়ী মানুষটা ছায়ার অভাব প্রতিটা পদক্ষেপে সহ্য করতে হয় কত ভালোবাসতেন তিনি মাথার উপর তার ছায়া ছাড়া নিঃশ্বাস নেওয়ার দায় ছিল হালাতে এত বছর ধরে পদ্মজা দিব্যি এই মানুষটাকে ছাড়া বেঁচে আছে জন্মদাতা পিতা ছোট থেকে অনেক লাঞ্ছনা বঞ্চনা করেছে কত আকুল হয়ে থাকতো পদ্মজা পিতার ভালোবাসা পেতে যখন ভালোবাসা পেল বেশিদিন পৃথিবীতে রইলেন না মামরা মেয়েদের রেখে নিজেও পাড়ি জমালেন ওপারে তারপর পদ্মজার কোল আলো করে এলো কন্যা পারিজা পিতা মাতার মৃত্যুর সুখ কিছুটা হলেও লাঘব হয় কিন্তু এই সুখও বেশি দিন টেকেনি খুব কম আয়কাল নিয়ে জন্মেছিল পালিজা পদ্মজাকে আধারের গহিনে ছুঁড়ে ফেলে এক এক করে চলে যায় সুখ তারারা পদ্মজা বেশিক্ষণ দীর্ঘশ্বাসের ঘূর্ণি বুকের ভেতরে চেপে রাখতে পারেনি সে মুখে এক হাত চেপে ধরে ডুকরে ডুকরে কেঁদে উঠে বাসন্তী পদ্মজার মাথাটা পরম যত্নে নিজের কাঁধে রাখেন তারপর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন কেঁদোনা মা একদিন দেখা হবে হাসরের ময়দানে সময় তার নিজ গতিতে চলতে থাকে কারোর জন্য থেমে থাকে না কেটে যায় আরও তিনটা দিন এর মাঝে পূর্ণা মৃদুলের সাথে শুটিং দেখতে গিয়েছে একবার গ্রামের পথে দুজনে হেসে খেলে কথা বলেছে এটাই মানুষের কানাঘুষা শুরু করেছে একদিকে আমিরের ভীষণ জল শুকিয়ে গেছে অনেক ভেতরে ভেতরে কি যেন ভাবে সারাক্ষণ খাওয়া দাওয়াও কমে গেছে সবসময় চিন্তিত থাকে বাড়িতে বেশিক্ষণ থাকে না এদিক ওদিক ঘুরে বেড়ায় এখন শুয়ে আছে বারান্দার ঘরে পদুজা কপালে জল পড়তে দিচ্ছে আমিরের চোখ দুটি বন্ধ পদুজা আদুরে গলায় ডাকলো। শুনছেন আমির চোখ বন্ধ রেখেই বললো হুম কি এত ভাবেন আমির চোখ খুলে পদ্মজার দিকে তাকালো তার চোখ দুটি ভয়ঙ্কর লাল রাতে না ঘুমনোর ফল সে পদুজাকে পাল্টা প্রশ্ন করলো কি ভাবব জানি না কিছু তো ভাবেনি চোখ দুটি তার প্রমাণ আপনি কোনো কিছু নিয়ে কি ভীতিগ্রস্ত আমি বড় করে নিশ্বাস ছাড়লো বলল তেমন কিছু না যেমন কিছুই হোক বলুন আমাকে আমাদের ঢাকা ফেরা উচিত হঠাৎ জানি না কিছু আমার প্রায় মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছে আজে বাজে স্বপ্ন দেখে তোমাকে হারাতে পারবো না আমি আমার কিছু হবে না আমি কারো কোনো ক্ষতি করি নিজে পদ্মা থেমে গেল কে তো একজনকে খুন করেছে পদ্যজার দৃষ্টি এলোমেলো হয়ে আসে আমি পদ্মজার দিকে চেয়ে বলল তুমি কি করে কাউকে খুন করতে পারলে আমি ভাবতেই পারি না এরপর থেকে ভয়টা বেড়ে গেছে আমার খুব চিন্তা হয় ঘুম হয় না রাত জেগে পাহারা দেই কেউ যেন আমার পদ্মাবতীকে ছুতে না পারে পদ্মজা দুই চোখে জলে ভরে ওঠে বলে প্রথমত বিশ্বাস করেননি এটাই ভালো ছিল এখন তো বিশ্বাস করে চিন্তায় পড়ে গেছেন আর অসুস্থ হয়ে পড়ছেন আমি ভেবেছিলাম স্বপ্ন দেখেছ তাই ঘুম থেকে উঠে আবল তাবোল বলছ তারপর সুস্থ স্বাভাবিকভাবে যখন বললে অবিশ্বাস করে করি এত ভালোবাসতে নেই আমার কপালে সয় না ভালোবাসতে না করছ। মোটেও না মাচ্চা কমাতে বলছি পাশে বাবুর আম বাগান শাসা করে শীতল হাওয়া বইছে পাখির ডাকও শোনা যাচ্ছে পূর্ণা মৃদুলের চেয়ে পাঁচ ছয় হাত দূরে দাঁড়িয়ে আছে তার মস্তক নত বেসামাল হয়ে উঠছে মগাকে দিয়ে পূর্ণাকে ডেকে এনেছে মৃদুল আসার পর থেকে ঝিম মেরে দাঁড়িয়ে আছে পূর্ণা দাঁত দিয়ে নখ কাটছে মৃদুল নিরাপত্তা ভেঙে বলল আমি আগামীকাল বাড়িতে যাইতাছি পূর্ণা চকিত তাকালো রুদ্ধশ্বাস কণ্ঠে প্রশ্ন করল কেন মৃদুল মুসকি হেসে বলল নিজের বাড়িতে কেন যায় মানুষ এহানে তো বেড়াইতে আইছিলাম ও পূর্ণ মৃদুলের ওপর থেকে দৃষ্টি সরিয়ে অন্যদিকে দৃষ্টিপাত করে গোপনে দীর্ঘশ্বাস ছাড়ে কান্না পাচ্ছে তার মৃদুল এক ধারে পূর্ণার দিকে চেয়ে থাকলো তারপর বলল অন্যদিকে সায়া রইছো কেন এদিকে চাও পূর্ণা বাধ্যের মতো মৃদুলের কথা শুনে তার দুটি চোখ জল টলমল করছে পূর্ণার মেঘাচ্ছন্ন দুই চোখে মৃদুলের ভীষণ কষ্ট অনুভব হয় সে কেমন করে এ ঘোর নিয়ে জানতে চাইল চলে যাব শুই না কষ্ট হইতেছে পূর্ণা আবারও দৃষ্টি ঘুরিয়ে নিল অভিমানী স্বরে বললো মোটেও না চলে যান দুদিন পরই আসতাছি পূর্ণা চোখে মুখে হাসি ছটা খেলে গেল সে ঘাড় ঘুরিয়ে দুই এগিয়ে এসে বলল সত্যি সত্যি এবার হাত ধরি মৃদুলের বেসরম আবদারে পূর্ণার লজ্জা পেল, সে দুই কদম পিছিয়ে যায় দুই হাত পেছনে লিখে ঠোঁটে হাসি রেখে বলল। বাড়ি থেকে আসার পর পূর্ণা দৌড়ে পালায় মৃদুল পিছনে ডাকে এই কই যাও চঞ্চল পূর্ণা না থেমে ফিরে তাকায় তার লম্বা কেশ হাওয়ায় এলোমেলো হয়ে উড়ছে সে মিষ্টি করে হেসে জবাব দিল বাড়ি আপনি সাবধানে যাবেন ফিরবেন জলদি মৃদুল তার গোলাপি ঠোঁট দাঁত দিয়ে চেপে ধরে হেসে মাথা চুলকালো কি অপূর্ব দেখাচ্ছে গ্রামের চঞ্চল শ্যামবর্ণের মেয়েটিকে হাওয়ার তালে মেঠো পথে ছুটে যাচ্ছে বাড়ির দিকে চুল আর ওড়না দুটোই হাওয়ার ছন্দে সুর তুলেছে যেন উড়ছে সকাল সকাল মগা এসে খবর দিল রানী মদনের মাথায় আঘাত করেছে মদন এখন হাসপাতালে ভর্তি খলিল হাওলাদার রানীকে মেরে আদমরা করে একটা ঘরে বন্দি করে রেখেছেন এ কথা শুনে পদ্মজা অস্থির হয়ে পড়ে খলিল হাওলাদার এতই জঘন্য যে পদ্মজার মনে হয় এই মানুষটা নিজের মেয়েকে যে কোনো মুহূর্তে খুন করে ফেলতে পারে পদ্মজা আমিরকে চাপ দেয় ওই বাড়িতে নিয়ে যেতে নয়তো সে একাই চলে যাবে এক প্রকার জোর করে আমিরকে নিয়ে এসে আসে হাওলাদার বাড়িতে হাওলাদার বাড়ির পরিবেশটা থমথমে নির্জন সব এমন থাকে ইয়ার নতুন কি অন্ধরমহলে ঢুকতে আমিনা আমিরের ওপরে ঝাঁপিয়ে পড়ে আকুতি মিনতি করে বলে বাপ আমার মেয়েরে আমার কাছে আয়না দাও নইলে ওর কাছে আমারে লয়া যাও তোমার দুইটা পায়ে ধরি আমির আমিনাকে মেঝে থেকে তুলে আশ্বাস দেয় আমি দেখছি সব ঠিক হয়ে যাবে আমির খলিলের ঘরের দিকে যায়। ফয়না এসে বিস্তারিত বললেন রাতের বেলা মদনের চিল্লানি হুনি দৌড়ে সবাই আয়া দেহি মদন পইরা আছে। মাথা দিয়া কি যে রক্ত বাইর হইতাছে আর রানীর হাতে এত বড় একটা ইট সেই ডারে দেখে মনে হচ্ছিল সেই ডারে উপরে জিন আসর করছে আর একটু হইলে এতিম সেরাডারে মারাই মারাই ফেলতো বাবুর বাপ আর রেদান মেইলা তরি ঘরি হাসপাতালে লয়ে আগাছে আর এই হানে দে তো চাষা শ্বশুরের রানিরে মায়েরা ভত্তা করে দিলেছে নাক মুখ দিয়া রক্ত ছুটতেছে তবুও থামে না আমরা অনেক চেষ্টা করেছিলাম তো চাচা শ্বশুরের হাত থেকে বাঁচাতে পারি নাই আলোটা কি যে কান্দা কান্দতেছে এখন ঘুমাইতেছে আমির চাবি নিয়ে আসে আমি না সাথে যেতে চাইলে আমির বলল আমি আর পদ্ম যাচ্ছি রানীরের নিচে নিয়ে আসি পদ্ম আসো যা ছুটে যায় আমিরের পিছু পিছু ঘরের দরজা খুলে ঘরে ঢুকতে রানি তাকাই রুম যে ঘরে ছিল সেই ঘরে তাকে রাখা হয়েছে রানী কাঁদছিল ছিল দরজা খোলা শব্দ শুনে থেমে যায় বিছানায় হেলান দিয়ে বসে আসে চোখে মুখের রক্ত শুকিয়ে গেছে আমির পদজাকে দেখে রানীর দৃষ্টি সরিয়ে নেয় কাউকে দেখতে ইচ্ছে হচ্ছে না সে নিজের জীবন নিয়ে সুখী না পৃথিবীর সব কষ্ট যেন তার বুকে এসব মারধর আর গায়ে লাগে না বাপের কথায় বাড়ির কামলাকে বিয়ে করলো এটা তার জন্য কতটা অপমানের কেউ বুঝবে না সে শুধু মানুষ ভেবে বাড়ির কামলাকে স্বামী মানতে পারেনি এতটা উদার সে নয় সে মানে সে ভালো না বাপে জোরাজোড়িতে জড়িতে নিয়েও দিল তারপর থেকে মদন পেয়ে বসে কারণে অকারণে তাকে ছুতে চাই মদনের এক একটা ছড় রানির জন্য কতটা বেদনাদায়ক তা কেউ জানবে না গতকাল রাতে মদন জোর জবরদস্তি করেছিল তাই রানী নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেনি খালি ড্রামের নিচে থাকা ইট দিয়ে চোখ বন্ধ করে মদনের মাথায় আঘাত করে এতে সে এখন মোটেও অনুতপ্ত না পদ্মা রানীর মনের অবস্থা একটু হলেও বুঝতে পেরেছে মেটে হাসি খুশি থাকার জন্য বাচ্চাদের সাথে কাবাডি কোল্লা কানামাছি কত কি খেলে তবুও সুখী হতে পারে না পদ্ময সাবধানে রানীর পাশে এসে বসলো বলল খুব মেরেছে রানী পদ্মজার দিকে তাকিয়ে তীব্র কটাক্ষ করে বললো তবে যাই না কি করবা মলম লাগায়া দেওন ছাড়া আর কি করণের আছে আমির কিছু বলতে উদ্দিত হলো পদ্মজা আটকে দেয় সে চমৎকার করে এসে রানীকে বলল মলম লাগারও মানুষে বা কয়েকজনই ভাগ্যে জুটে আপা রানীর দৃশ্য শীতল হয়ে আসে এই মেয়েটার সাথে রাগ দেখানো যায় না পদ্মজার মাঝে অদ্ভুত কিছু আছে যা রাগ দমন করতে পারে রানী বলল আমি আমি ভালো নাই পদ্মজা আমি একটু আরাম চাই সুখ চাই আর কষ্টের বোঝা টানতে পারছি না রানীর কথার ধরন এলোমেলো সে অন্য এক জগতে আছে বন্দি পাখির মতো ছটফট করছে মুক্তির আশায় ডানা ঝাপটাচ্ছে পদ্মজার খুব মায়া হয় ভীষণ অসহায় লাগে ভালোবাসার মানুষ জীবনে এসে আবার হারিয়ে গিয়ে এভাবে জীবন এলোমেলো করে দেয় এত যন্ত্রণা কেন প্রেমে যার শূন্যতা আজও শান্তি দিল না রানীকে প্রতিনিয়ত কুড়ে কুড়ে খায় রানীর ভেতরটা যে একেবারে শূন্য সে পীড়িতের যন্ত্রণায় আজও কাতর আচ্ছা যদি রানী তার উপযুক্ত কোনো ছেলের সাথে বিয়ে দেওয়া হতো তবে কি সে তার ভালোবাসার মানুষকে ভুলতে পেরে একটু সুখী হতে পারত আমির পদ্মজা ধরে ধরে রানীকে নিচতলায় নিয়ে আসে সবে কত প্রশ্ন করে রানী নিশ্চুপ কারো কোনো কথার উত্তর দেয়নি সবাই যত্ন করে আমি না খাইয়ে দেন পুরো দিন রানী বিছানায় শুয়ে থাকে আমি না সারাদিন চেষ্টা করে রানী যাতে কথা বলে কিন্তু রানী যে পণ করেছে কথা না বলার অন্যদিকে মদন ভালো আছে। কদিন হাসপাতালে থাকতে হবে, সেলাই লেগেছে। গঞ্জের হাসপাতালে নেওয়া হয়েছিল এরপর সেখান থেকে শহরে এ খবর ছড়িয়ে পড়েছে গ্রামে রানীকে সবাই অনেক খারাপ কথা বলেছে অভিশাপ দিচ্ছে অনেকে বাড়ি বয়ে এসে কটু কথা বলে গেছে বাড়ির কেউ নিষেধ করেনি রানী চুপ করে শুনেছে বাড়ির অবস্থার কথা ভেবে আমির মোরর বাড়িতে ফেরার কথা বলেনি দিন শেষে রাত আসে সুন্দর পৃথিবীকে জাপটে ধরে ঘোর অন্ধকার সে অন্ধকারে হারিয়ে যায় রানী সকালে চিঠি পাওয়া যায় তাতে লেখা আমার আলোরে দেখা রাইখো তোমরা